দাবিতে আমাদের সংগ্রাম। সমস্ত অপরাধী জবাব দাও, জবাব দাও। অপদার্থ পুলিশ প্রশাসন ঠিক ঠিক ধিক্কার।
কাজের জায়গায়, কাজের জায়গায় বুঝতে পারছি না। মানে এরপরে তো বাড়ি থেকে আমাদের টেনে টেনে নিয়ে গিয়ে বা বাড়ির মধ্যে রেপার ফুল করে রেখে দেবে, কেউ কিছু বলবে না ভয়ে, বাবা আমার যদি কাজটা চলে যায়, আমার ছেলে মেয়ে যদি কিছু হয়, কারণ মানুষ এরকম ইমিউন হয়ে গেছে, মানে গায়ের ওপর না, মানে গন্ডারের চামড়া হয়েছে, কিছু এফেক্ট করছে না, সবাই হয়ে রয়েছে। দেখছি কজন এটার প্রতিবাদ করছে এইসব? ওই তখন একটা সবাই মিলে হয়েছিল, আমিও ভিড়ে নামবো, ওই জন্য করে আবার সব মিটে গেছে।
আমি আজকে
এই সিস্টেম হবে, এদেরকে হবে। রিজাইন করতে পারছেন না মমতা ব্যানার্জি। আপনার যখন গভর্ন করছেন, আপনার রাজ্যে এত কিছু ঘটনা হচ্ছে, আপনাদের রিজাইন করা উচিত। আপনার পুলিশ, আপনার ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, কোনো কিছুই তো কাজ করছে না। আপনি কোন মুখে রাজ্য চালাচ্ছেন? নিজের বড় বড় ছবি অক্সফোর্ডে মাথা ফেটে গেছে, সেইটা ক্যারি করছেন এখান থেকে মানুষের সহানুভূতি দিতে। আপনি তো একজন মহিলা, আপনি বলছেন না রেপ কি? আপনার দলের লোক বলছে কেন মেয়েটি রাত্রিবেলা গেছিল, একটা বন্ধু যদি একটা বন্ধুকে রেপ করে তাহলে আমরা কি করব? আপনি মহিলা, আপনি এদেরকে কান ধরে বার করে দিন না, তাহলে মানবো আপনাকে, সত্যিই মানবো।
সহকারী পুলিশ প্রশাসন তোমায় জানাই ধিক্কার। এই অপরাধীদের আড়াল করা পুলিশ প্রশাসন তোমায় জানাই ধিক্কার। ধিক্কার। অপরাধীদের আড়াল করা পুলিশ প্রশাসন তোমায় জানাই ধিক্কার।
এমন ঘটনা নয় যে 9ই আগস্টের পর আমরা রাস্তায় নেমেছি। বারবার মানুষের ওপর যে আক্রমণ হয়েছে, গতকালও আমরা কালীগঞ্জে কাঁচড়াপাড়ায়, কালীগঞ্জ এবং টালিগঞ্জ নয়, কালীগঞ্জ ও কাঁচড়াপাড়ায় আমি নিজে ব্যক্তিগতভাবে মিটিং মিছিল প্রতিবাদ, তমন্নাকে যেভাবে বোমা মারা হয়েছে, হাজরা Law কলেজের মেয়েটিকে যেভাবে ডেকে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয়েছে, তার ভিডিও করা হয়েছে, এরকম যে কোনো সময় মানুষের ওপর যে আক্রমণ নামে, কাজ থেকে যদি ছুটি পাই, আমার কাজের থেকে ছুটি পাওয়াটা আমার হাতে নেই, কিন্তু আমি রাস্তায় থাকি, কারণ এই ধরনের ঘটনা মানুষকে আতঙ্কিত করে তুলছে। বাড়ির মেয়েরা রাস্তায় বেরোতে ভয় পাবে। পশ্চিমবঙ্গ আগে মহিলাদের সবচেয়ে সেফেস্ট একটা জায়গা ছিল, এখন যা অবস্থায় দাঁড়াচ্ছে, ছেলেমেয়েরা তো কলেজে যেতে ভয় পাবে।
অপরাধীদের বিরুদ্ধে আম জনতার সংগ্রাম। তমন্নার সুবিচারের দাবিতে পথের লড়াই চলছে। অপরাধীদের বিচার চেয়ে পথের লড়াই চলছে। অপরাধ থেকে তামান্না সঠিক ন্যায় চান না।
সব থেকে বড় চিন্তা এটাই যে
কোনো বনে বাদারে জঙ্গলে লুকিয়ে হচ্ছে না, কখনো হচ্ছে শিক্ষাঙ্গনে, কখনো হচ্ছে চাকরির ক্ষেত্রে, সরকারি হাসপাতালে।
সবার থেকে তামান্না, সঠিক মায়ের কান্না। এই ল কলেজের ধর্ষিতার বিচারের দাবিতে এই জনতা লড়ছে।
এবং যারা ঘটনা ঘটাচ্ছে তারা সেই অর্থে তথাকথিত সমাজ বিরোধী নয়।
থানা থেকে ঢেরছড়া দূরত্বে এই লড়াই চলছে, চলবে।
চিন্তাটা এখানে, যেই মানুষগুলো যারা অন্য মুখোশে সমাজে আছে এবং শাসক শ্রেণীর একদম প্রচ্ছন্ন এবং প্রত্যক্ষ মদতে যারা ক্ষমতা ভোগ করছে, তারা এই বিভিন্ন পদে ক্ষমতায় থাকলেই জাতীয় ঘটনা বারবার ঘটবে। এই রাজ্যে আমরা দেখেছি আরজিকরের ঘটনার সময় থ্রেট কালচার অভিযুক্ত যারা, তাদের বিরুদ্ধে গোটা রাজ্য জুড়ে অভিযোগ, ডাক্তারদের, সিনিয়র ডাক্তারদের অভিযোগ, জুনিয়র ডাক্তারদের অভিযোগ, মহিলারা তাদের নিয়ে খুব একটা স্বস্তি বোধ করেন না। মাননীয় মুখ্যমন্ত্রী প্রকাশ্য মিটিংয়ে থ্রেট কালচার অভিযুক্ত সেই সমস্ত কালপ্রিটদেরকে অভিযুক্ত বলতে দিতে নারাজ ছিলেন, বলতে দেননি। সেদিন বার্তা পৌঁছে গিয়েছিল, যাদের ভেতরে এই ধর্ষকামী মানসিকতা আছে তারা বার্তা পেয়েছিল, শুধুমাত্র তৃণমূল কংগ্রেসকে সমর্থন করলে, শুধুমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী এবং আজকে তারা বলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের সমর্থন করলে এই রাজ্যে যা কিছু করে পার পাওয়া যায়। আর তৃণমূলের যে জিরো টলারেন্স নীতি, সে প্রসঙ্গে আজকে আমার বলতে ইচ্ছে করছে, এদের জিরো টলারেন্স নীতি আছে, সেটা অন্যায়কে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য নয়। তারা যা চাইবে তা তাদের পেতে হবে, যেন তেন প্রকারে নয়। তা যদি না পায়, কখনো তামান্না হবে, কখনো এই ল কলেজ হবে, কখনো আরজিকর হবে। এই ব্যাপারে তাদের জিরো টলারেন্স নীতি আছে। যা তাদের চাই তা তাদের দিতেই হবে, সেটা তাদের প্রাপ্য হোক বা না হোক। এই ছেলেটি এই মেয়েটিকে নিয়ে বিয়ের প্রস্তাব দিয়েছিল। কোনো ছেলে যখন কোনো মেয়েকে বিয়ের প্রস্তাব দেয়, সে রিফিউজ করলে তার পক্ষে তাকে হকি স্টিক দিয়ে পিটিয়ে এইভাবে তারপর শারীরিক মানসিক নির্যাতন করা যায়। এই মানুষগুলোকে ক্ষমতায় বসিয়েছে কারা? শাসক দল। শাসক দলের নিয়ন্ত্রণে সমাজ বিরোধী আগেও ছিল, আজকেও থাকবে, ভবিষ্যতে আজকেও আছে। এটা নতুন কথা নয়। নতুন যেটা সেটা হচ্ছে সমাজ বিরোধীরা আজকে ক্ষমতায় বসে আছে, বিভিন্ন পদে তারা বসে আছে। তাদের লোভ, টাকার লোভ থেকে শুরু করে যা যা লোভ থাকা যেতে পারে সবকিছু নিয়ে তারা ক্ষমতায় বসে আছে। এই মানুষগুলো যারা ক্ষমতায় বসিয়েছে, এ দায় তাদের, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এই ছেলেটি ভেবেছিল ঘটনা প্রকাশ্যে আসবে না, সেই ঘটনা ঘটিয়ে সে নিশ্চিন্তে বাড়ি চলে গিয়েছিল, পালাবার চেষ্টা করেনি, কারণ এর আগে ঘটনা সে নিশ্চয়ই বারবার ঘটিয়েছে। সংবাদপত্রে যা অভিযোগ আসছে তার সূত্রে বলা যেতে পারে সে হি ওয়াজ কনফিডেন্ট যে তার কিছু হবে না। মেয়েটিকে ধন্যবাদ, যা তার দুঃসাহস, তার সাহস আছে, সে ঘটনা প্রকাশ্যে এনেছে। এই দায় শুধু ছেলেটির একার নয়, শাসক দল যারা এই ছেলেগুলোকে, মানুষগুলোকে ক্ষমতায় বসিয়েছে, এই দায় তাদের নত মস্তকে নিতে হবে।
জনতার আন্দোলন, ধর্ষিতাদের বিরুদ্ধে জনতার আন্দোলন, সংগঠিত মানছি না, মানছি না, মানবো না। এই রক্ত সন্ত্রাস হত্যাকাণ্ডের রাজনীতি মানছি না।
সম্পর্কে কোনো প্রতিক্রিয়া দেওয়া কি উচিত? উনি কখন কি বলেন সংঘাতে ভেসে থাকার জন্য ওনার কথা খুব একটা প্রতিক্রিয়া দেওয়ার কোনো প্রয়োজন আছে বলে মনে করি না। কেন বাংলার মানুষ এমনিতেই ওনার উপর যথেষ্ট ক্ষেপে আছে। আমি আর নতুন করে কি রাগ দেখাবো? আমি ওনাকে এমন মানুষ মনে করি যার কথার কোনো উত্তর দেওয়ার কোনো প্রয়োজন বোধ করি না। কেন ন্যূনতম রুচি থাকলে, ন্যূনতম যদি রুচি থাকতো তাহলে ওনার মুখ দিয়ে ওই ওনার বাড়িতে বোধ হয় ওই বয়সী কোনো ছেলে মেয়ে নেই যারা বড় হচ্ছে, যারা বুঝতে পারছে গোটা পশ্চিমবঙ্গকে তার বাড়ির লোকজন কোথায় নিয়ে যাচ্ছে। আজকে একটি মেয়ের এই অসহায় অবস্থায় যারা এই ধরনের কথা বলতে পারে তাদেরকে আমি অত্যন্ত নিকৃষ্ট রুচির মানুষ বলেই মনে করি।